বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যারা আরবি ভাষায় অনর্গল কথা বলতে চান তাদের জন্য আমার তিনটা পরামর্শ। প্রথম পরামর্শ হলো কিছু গদবাঁধা তাবির মুখস্থ করা। এটা সর্বোচ্চ 150 থেকে 200 বাক্য, এটা মুখস্থ করতে হবে। সে বাক্যগুলোর ধরন হলো যে এগুলো আসলে মুখস্থই করতে হয়। আপনি কারোর সাথে সাক্ষাৎ করার জন্য বলবেন আহলান ওয়া সাহলান সাইদনা বিলিকাইকুম, বিদায় দেওয়ার সময় বলবেন আস্তাউদিউকুমুল্লাহ অথবা মা সালামা ইলাল লিকা। সকালবেলায় বলবেন সাবাহ আল খাইর, বিকালবেলায় বলবেন মাসাহ আল খাইর, মাসা আল খাইর। তো এই জাতীয় কিছু গদবাঁধা তাবির আছে, 150 থেকে 200 এই বাক্যগুলো আপনি মুখস্থ করে নেবেন। দ্বিতীয় যেই পরামর্শ সেটা হলো আপনি উপস্থিত বাক্য তৈরি করা শিখবেন। আপনার প্রয়োজনীয় 150 থেকে 200 ফেল, এর চেয়ে বেশি লাগবে না যদি আপনি দৈনন্দিন কথা বলা শিখতে চান। দৈনন্দিন আপনি কথা বলেন, 100, 150 বা সর্বোচ্চ 200 ফেল আপনার দরকার। এই প্রত্যেকটা ফেল দিয়ে আপনি উপস্থিত কথা বলা শিখবেন। যেমন আমি চলে যেতে চাই, আনা উরিদু আন আযহাবা, আমি আপনার সাথে দেখা করতে চাই, উরিদু আন আলতাকিয়া মাআক। এমনই ভাবে আপনি যেটা করতে চান বা যেটা করছেন সেই বাক্যটা আপনি বাক্য তৈরি করবেন, বাক্য তৈরি করতে শেখা, এটা আপনাকে করতে হবে। নয়তো বা শুধু মুখস্থ করে আপনি আরবিতে কথা বলতে পারবেন না। প্রথম পরামর্শ আমি দিয়েছি বা প্রথম টিপস হলো যে আপনার গদবাঁধা 150 থেকে 200 বাক্য আপনি মুখস্থ করবেন। দ্বিতীয় পরামর্শ হলো বা দ্বিতীয় টিপস হলো যে প্রয়োজনীয় কথাগুলো আপনি উৎপাদন করতে পারেন, বাক্য তৈরি করতে পারেন, সেই যোগ্যতাটা আপনাকে অর্জন করতে হবে। তৃতীয় যে পরামর্শ সেটা হলো যে নিয়মিত আরবদের কিছু ভিডিও দেখা। আরবরা বিশুদ্ধ আরবি ভাষাকে সামনে রেখে বেশ শত শত ভিডিও তৈরি করছে। সেগুলো এর মাধ্যমে আপনি যদি সেগুলো নিয়মিত আপনি দেখেন, তাহলে আরবদের যেই আসল এবং বিশুদ্ধ যে ব্যবহারটা, সেই ব্যবহারটার সাথে আপনি পরিচিত হবেন। এবং আপনি যদি 50 থেকে 60 ঘন্টা ভিডিও নিয়মিত এবং খুব গুরুত্বের সাথে আপনি দেখেন এবং সেটা আয়ত্ত করতে পারেন, তাহলে আরবি কথা বলার ক্ষেত্রে এটা আপনাকে বিশাল হেল্প করবে। আমার এই তিনটা পরামর্শ। প্রথম হলো আপনারা 150 থেকে 200 প্রচলিত গদবাঁধা কিছু তাবির মুখস্থ করবেন। দ্বিতীয় হলো আপনি আপনার মনের কথাটা বলতে পারেন, কথাটা বলতে পারার জন্য উপস্থিত বাক্য তৈরির যোগ্যতাটা আপনি অর্জন করবেন। তৃতীয় হলো যে আপনার আরবি ভাষা শিক্ষার জন্য মাহারাতুল ইস্তেমা করবেন নিয়মিত। এই তিনটা কাজ আপনি করবেন। আপনি যদি এই তিনটা কাজ নিয়মিত করেন তাহলে আপনি আরবিতে অনর্গল কথা বলতে পারবেন।
نور القرآن سما وبدا.